আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন TechNet forty three YouTube channel আর আপনাদের সাথে আছি আমি হাসান। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুকে tax information আপডেট করবেন। তো ভিউয়ার্স, যারা ইতিপূর্বে tax information দিয়েছিলেন গত বছর বা তার পূর্বে tax information আপলোড করেছিলেন, কিন্তু পুনরায় দুই হাজার চব্বিশ সালে কিন্তু এসে আবার tax information আপডেট করতে বলছে। তো ভিউয়ার্স, তারা কীভাবে tax information আপডেট করবেন আজকের ভিডিওতে সেটা আপনি আপনাদেরকে দেখাবো। তো সেজন্য আপনাদেরকে প্রথমে আপনাদের ফেসবুকে যে মেইন লগোটা আছে সেখান থেকে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে, এখানে আপনারা এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা হচ্ছে আপনাদের যে মনিটাইজেশন নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা এরকম পেয়ে যাবেন হচ্ছে আপনাদের আপডেট ট্যাক্স ইনফো ইনফো। তো আপনারা এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে এখান থেকে ট্যাক্স ইনফো তে আবার একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে অনেকেরই tax information ইনফরমেশনগুলো এখানে আসে না, তো তারা কী করবেন, এখান থেকে একটু বেরিয়ে আসবেন। তো এখান থেকে বেরিয়ে আসার পরে আপনারা চলে যাবেন হচ্ছে যে পে আউট নামে একটা অপশন আছে, এখানে আপনারা চলে যাবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন পে আউট নামের একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ট্যাক্স অ্যাড ট্যাক্স ইনফো। তো আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাক্স ইনফো, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা would you like to continue, এখানে আপনার হচ্ছে এটা লেখা থাকবে। তারপর হচ্ছে কন্টিনিউয়াস হাসানুর রহমান বা আপনার যে নামটা থাকবে সেখানে এটা আপনার এইখানে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউতে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড। তো এখানে আপনাদের থাকবে হচ্ছে ইন্ডিভিজুয়াল। তো যাদের ইন্ডিভিজুয়াল থাকবে তারা এখান থেকে হচ্ছে এই যে নিচের যে অপশনটা আছে এখান থেকে আপনারা নোতে ক্লিক করে দিবেন। নোতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখছেন যে আপনি মূলত এখানে বলছে যে আপনি কি ইউএসএর কোনো সিটিজেন কিনা। যদি আপনি থাকেন ইয়েস দেবেন, আর যদি না থাকেন এখান থেকে নো দিয়ে দিবেন। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন আছে, এটা আপনারা এখান থেকে নো দিয়ে দিবেন। নো দিয়ে দেওয়ার পরে এখান থেকে নেক্সট অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ফুল নেম, এটা অটোমেটিক এখানে আছে। আপনি এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, হচ্ছে আপনি যে দেশে বসবাস করছেন সে দেশটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পরে এখানে কোনো আপনার আর কোনো কাজ নেই, জাস্ট এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম আপনি যে পূর্বে tax information সাবমিট করেছিলেন সেই তথ্যগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনার কিছু করতে হবে না, জাস্ট এখান থেকে আপনি নেক্সটে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার আপনার সেই সেম কাজ, নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তো এখান থেকে আবার আপনার এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে দিলাম। তো তারপরে এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে আপনাদের এখানে আবার একটা নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটি স্ক্রল করে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটি টিকমার্ক দেওয়ার একটা অপশন আছে, এখানে আপনার জাস্ট টিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন signature, type your full name, এখান থেকে আপনার যে ফেসবুকের যে নামটা আছে সেটা পুরো এখানে আপনার লিখে দিতে হবে।
তো আমি আমার নামটা পুরো লিখে দিলাম। আপনাদের যেভাবে নামটা আছে সেভাবে কিন্তু আপনারা এখান থেকে নামগুলো দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে নেক্সটে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে রিভিউ অ্যান্ড সাবমিট লাস্টে আপনার অপশন, এখানে রিভিউ দেখাচ্ছে, আপনি এখান থেকে ভালোভাবে দেখে নিতে পারেন। দেখে নেওয়ার পরে সাবমিট, লাস্ট যে আপনাদের ফাইনালি যে কাজটা করতে হবে সাবমিট ফর্ম, এখানে আপনাকে একটা সাবমিট করার অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি একটু লোডিং হতে পারে, দেখতে পাচ্ছেন your tax information is complete. আমি এখান থেকে কমপ্লিট করে দিলাম। এবার আপনি চাইলে এখান থেকে ভিউ পিডিএফ বা আপডেট এখান থেকে আপনি করে নিতে পারেন। তো জাস্ট আমি এখান থেকে কিছু করবো না, এখানে আমি ডানে ক্লিক করে দেবো। তো ডানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে কিছু সময় দেখতে পাচ্ছেন একটু লোডিং হওয়ার পরেই কিন্তু আমার ট্যাক্স সাবমিটটা হয়ে গেল। এবার তো এভাবেই কিন্তু আপনারা আপনারা চাইলে আপনাদের ফেসবুকের যে tax information সেটা আপডেট করতে পারেন। তো আশা করছি ভিডিও সবাই ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। লাইক করলে কী হয় যে আমাদের ভিডিও তৈরি করার যে আগ্রহটা বেড়ে যায়। আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন আপনাদের অন্য অন্য বন্ধু বান্ধবের যাতে উপকার আসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।